হাই, গুড ইভিনিং সকলকে। চলো তোমাদের সঙ্গে আবার একটি আজকের ইলিশ মাছের রেসিপি শেয়ার করিনি। তো ইলিশ মাছ তো প্রায় শেষের দিকে, কারণ বর্ষাকাল হচ্ছে, শেষের দিকেই আছে। তো চলো তোমাদের সঙ্গে রেসিপিটি শেয়ার করে নিই। প্রথমে আমি দুটো পেঁয়াজ ভালো করে ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নিয়ে আমি চুড়ে নিচ্ছি। দুটো পেঁয়াজকে ভালোভাবে চুড়ে নিলাম। চুড়ে নেওয়ার পর টমেটোটাকেও আমি চুড়ে নিচ্ছি ভালোভাবে। তো টমেটো চুড়ার পর আদার টুকরো নিয়ে সেটাকেও ভালোভাবে চুড়ে নিলাম। তারপরে রসুনের পেস্ট করা ছিল, রসুনের পেস্টটা 1 চামচ দিয়ে দিলাম। তার মধ্যে এবার সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, নুন আর অনেকটা খানিক সর্ষের তেল। তেলটা দেওয়ার পর যতগুলো মশলা দিয়েছিলাম সেগুলো ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেবো। মাখিয়ে নেওয়ার পর একে একে আমি সব ইলিশ মাছগুলো মশলার উপরে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আবার মাখিয়ে নেব যাতে মশলাটা মাছের মধ্যে ঢুকে যায়। তারপর অল্প পরিমাণ জল দিয়ে দুটো কাঁচা লঙ্কা আর সামান্য তেল দিয়ে আমি অল্প আঁচে বসিয়ে দেবো। ঢাকনাটা দিয়ে 15 মিনিট পর আমি চেক করে নেব। তো আমার এই রেসিপিটার কি নাম দিবে তোমরা দিয়ে দিতে পারো, আর তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখতে পারো, খুবই ভালো হবে। কার কার এই রেসিপিটা দেখে জিভে আসলো জল, তোমরাও বাড়িতে কিন্তু ট্রাই করতে পারো। আর আমার এই সিম্পল রেসিপিটা কেমন হলো জানিও।